হাই হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি স্মল ফ্যামিলি ওয়াইটির পক্ষ থেকে বলছি। আজকে একটা ভিডিও নিয়ে এলাম সকাল সকাল, যে তোমরা দেখতেই পাচ্ছ রেল লাইনে আমি এসেছি। এখানে আসার মূল কারণ হলো কালকে রাত্রেবেলা এই রেল লাইনে একটা দুর্ঘটনা ঘটেছে, যেটা দেখতেই পাচ্ছ চোখের সামনে আমি তুলে ধরেছি, যে একটা নীল কালারের একটা সবুজ কালারের একটা বস্তা দিয়ে কিছু ঢাকা আছে। এই যে লোকটা যে জায়গায় গেছে ওর সামনেই আছে, আর এই বাম পাশ দিয়ে আরেকটা বস্তা দিয়ে ঢাকা আছে। তো বন্ধুরা, আমি বলতে চাইছি যে কালকে রাত্রেবেলা আমাদের এই লোকাল বাজারে একটা লোক অনেক সময় দেখা যেত, বয়স আনুমানিক 35 থেকে 40-এর ভেতরেই হবে। তো ওই মানুষটা কি করতো, একটু ড্রিঙ্ক করতো। কালকে রাত্রেবেলা ও কি করেছে, কোথা থেকে টাকা পেয়েছে, তারপরে ড্রিঙ্ক করেছে। ড্রিঙ্ক করে ও রেল লাইনে বোধহয় এখানে এসে বসেছে। তো ড্রিঙ্কটা আমার মতে মনে হয় মাথায় চড়ে গিয়েছিল, যেটা সে অনুভব করতেই পারছে না। আর ওই যে আমরা রেল লাইনের এই পাশে এসে দাঁড়িয়েছি, কারণ এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হলো ওইদিকে আগরতলা লাইন গিয়েছে, আর এইদিকে অনেক লোকজন জড়ো হয়েছে। আর এই সাইডে যে ও যে ট্রেনে ধাক্কা মেরেছে, ধাক্কা মেরায় ওর শরীরের বিভিন্ন জায়গা অংশটুকু এখানে ওখানে পড়ে গিয়েছে, যার জন্য আমরা একটু দূরে এসেছি। আর যে রেলের যে কর্তৃপক্ষরা আছে ওনারা এসে সকাল সকাল এসে ওরা বস্তা দিয়ে দেহটা ঢেকে গেছে, কারণ এটা তো ভিডিওর মধ্যে দেখানো যাবে না। তাই অনেক ইউটিউবের হোক আর ফেসবুকের অনেক রুলস আছে, এগুলো মেনে আমাদের চলতে হবে। তো কালকে রাত্রে আনুমানিক 12:30 1টা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটেছে। আগরতলাগামী যে শিলচর থেকে ট্রেনটা এসেছিল, ও বোধহয় লাইনের মধ্যে বসেছিল, আর ট্রেনটা বাঁদিক থেকে আসতেছে সেটা ও বুঝতে পারেনি। তো নেশামগ্ন অবস্থায় ছিল। এখানে স্থানীয় লোকেরাই এরকমই বলেছে, বা ওই লোকটাকে আমিও চিনি, লোকটা এত খারাপ ছিল না। যেদিকে থেকে ট্রেনটা এসেছিল ও অ্যাকচুয়ালি বুঝতে পারেনি, যার জন্য এই দুর্ঘটনাটি ঘটেছে। আর ট্রেনের ট্র্যাকের মধ্যে বসেছিল, রাত্রে বাজারের পাহারাও দিত ও। তারপর ট্রেনটা এসে হঠাৎ ধাক্কা মেরে দেয়। ওই লোকটা উঠিয়ে দেখেছে, কিন্তু এখানে এই যে মাথার যে অংশটুকু আছে, এই যে জায়গা যে অংশটা রয়েছে, এটা কোমর থেকে পা পর্যন্ত, ঠিক আছে। আর ওই দিকের অংশটা হলো মাথার অংশ। তো দেখার মতো অবস্থায় নেই, কিন্তু বলতে গেলে অনেক দুঃখ লাগে। Thank you for watching.